বল বল বল
বল বোম, বল বোম, বল বোম।
নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি এই মুহূর্তে Tarkeshwar মন্দিরের চার নম্বর গেটের সামনে রয়েছি। দেখতে পাচ্ছি এখানেতে খুব হুড়োহুড়ি চলছে। এটা জেনারেল লাইন রয়েছে। যারা জেনারেল লাইনে আসছেন তাদেরকে মন্দিরের সামনে এসে দু থেকে তিন ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে, কেননা ভিআইপি লাইনে যারা আসছে তাদেরকে আগে ছেড়ে দেওয়া হচ্ছে, জেনারেল লাইনে যারা আসছে তাদেরকে হোল্ড করে দেওয়া হচ্ছে। দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত রাস্তা হেঁটে এসে জল ঢালার সময় আবার দু তিন ঘন্টা অপেক্ষা করা সত্যিই খুব কষ্টকর। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যারা Tarkeshwar মন্দিরে শেওড়াফুলি থেকে জল নিয়ে এসছেন ঢালার জন্য, তাদের যে অভিজ্ঞতা সে অভিজ্ঞতা। দেখতে পাচ্ছেন গেটের সামনে কিভাবে হুড়োহুড়ি হচ্ছে, ধাক্কা ধাক্কি হচ্ছে, কোনোভাবে প্রাণে বেঁচে বেরোনোর চেষ্টা চলছে, যেটি সত্যিই খুবই কষ্টকর। ব্যাপারটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
কোথা থেকে আসছেন আপনি?
আমরা সুন্দরবন কুলতলি থানা থেকে আসছি দা,
কোথা থেকে জল তুলেছেন?
জলজলি শেওড়াফুলি থেকে।
তাও কত গতকাল কটার সময় বেরিয়েছিলেন ওখান থেকে?
ওখান থেকে প্রায় সকাল দশটার দিকে।
সকাল দশটার সময় বেরিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কটা নাগাদ পৌঁছেছিলেন?
এখানে এসেছি সকাল আটটার দিকে।
আটটা থেকে আসছেন আপনি?
আমরা সুন্দরবন কুলতলি থানা থেকে আসছি দা,
কোথা থেকে জল তুলেছেন?
জলজলি শেওড়াফুলি থেকে।
তাও কত গতকাল কটার সময় বেরিয়েছিলেন ওখান থেকে?
ওখান থেকে প্রায় সকাল দশটার দিকে।
সকাল দশটার সময় বেরিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কটা নাগাদ পৌঁছেছিলেন?
এখানে এসেছি সকাল আটটার দিকে।
আটটার দিকে।
হ্যাঁ, আটটা বা সাতটার দিকে এরকম এসে পৌঁছেছি।
তাহলে তো আপনি টাইম বেশিক্ষণ রাস্তায় অসুবিধা হয়নি?
আর অসুবিধা জিরে বসে আস্তে আস্তে এসেছি। আর
কি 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 অসুবিধার সম্মুখীন হয়েছেন আপনি আসতে গিয়ে?
অসুবিধা বলতে রাস্তা খারাপ আছে, কিছু কিছু রাস্তা সে পায়ে লেগেছে, অনেকে ফসকা পড়ে গেছে, অনেকে অ্যাংলেট পড়ে এসছে,
আচ্ছা, রাস্তায় খাবার দাবার জল টল সমস্ত ব্যবস্থা ছিল তো?
সব ব্যবস্থা ছিল।
ঠিক। আর কিছু জানানোর থাকলে জানাতে পারেন। ঠিক আছে, পিছনে একজন দাদা কিছু বলবে।
হ্যাঁ, এখানে দেখুন, এখানে পুরো দেড় দেড় দু ঘন্টা পুরো এক টাকা পরে।
একশো টাকা যদি দেওয়া হয় তাহলে ওকে জল ঢালতে দেবে, নয়তো জল ঢালতে দিচ্ছে না সাধারণ পাবলিককে।
হ্যাঁ বলুন। এটা তো
পুরো বিজনেস, পুরো বিজনেস।
এটা তো ভিআইপি লাইনের ব্যবস্থা রয়েছে, যারা ভিআইপি লাইনে যেতে চায়।
তো জেনারেল যারা, অর্ডিনারি যারা, ওদেরও তো যাওয়ার ব্যবস্থা করতে হবে। অনলি ফর ভিআইপিতে যেতে দিচ্ছে, একশো টাকা করে নিচ্ছে, আর সাধারণ পাবলিক
না না, তিনটে তিনটে করে লাইন হয়েছে, লাইনগুলো একের পর এক ছাড়ছে, মহিলাদের আলাদা লাইন হয়েছে।
তাহলে ওটা তো প্রশাসন যারা আছে ওনারা তো বলবেন আমাদের যে কোন লাইনে যেতে হবে।
হ্যাঁ সে তো নিশ্চয়ই।
মেয়েদের মেয়েদের দিতে দিচ্ছে, ছেলেদের দিতে দিচ্ছে না। যারা ভিআইপি টিকিট কেটে যাচ্ছে ওদেরকেই
একশো টাকা করে যারা দিচ্ছে তাদের আগে তাদের আগে, আর যাদের নর্মাল যারা পয়সা দিতে পারছে না তাদের
তোমরা কোথা থেকে এসছো?
আমরা আমরা
পটাশপুর থানা
পটাশপুর থানা থেকে এসছো। জল কোথা থেকে তুলেছো? জল কোথা থেকে তুলেছো?
শেওড়াফুলি
শেওড়াফুলিতে। কটা নাগাদ বেরিয়েছিলে ওখান থেকে?
কাল পাঁচটার দিকে।
আমরা
পাঁচটার দিকে বেরিয়েছিলে। রাস্তায় অসুবিধা হয়নি?
অসুবিধা
পাটা ফুলে গেছে, রাস্তা খুব খারাপ। ঠিক, এসে গেছেন বাবার ধামের একদম সামনেই। চলুন, লাইন খুলে গেছে, যান জল ঢেলে আসবেন। গেটের সামনে একটু সাবধানে ঢুকবেন, ওখানে খুব ঠেলাঠেলি হচ্ছে কিন্তু। চার নম্বর গেট দিয়ে ঢোকাবে, এখান থেকে আর পঞ্চাশ মিটার মতো হাঁটতে হবে, তাহলে জল ঢালতে পারবেন। চার নম্বর গেট দিয়ে ঢোকাবে, গেটের সামনে একটু সাবধানে ঢুকবেন। তারকেশ্বরে জল ঢালতে এসছো, কোথা থেকে এসছো তুমি?
আমি হাওড়া শ্যামপুর থানা,
হাওড়া শ্যামপুর থেকে এসছো। জল কোথা থেকে তুলেছো?
শেওড়াফুলি।
শেওড়াফুলি থেকে জল তুলেছো, বা ওখানে তো প্রচুর ভিড় হয়। তারপর কতক্ষণ লাগলো, কটার সময় বেরিয়েছিল ওখান থেকে শেওড়াফুলি থেকে?
আমরা বেরিয়েছিলাম কালকে বারোটার সময়।
রাত্রি বারোটার সময়। রাস্তায় কোনো সকাল বারোটায় বাড়ি থেকে বেরিয়েছিলে কি শেওড়াফুলি থেকে?
না, সকাল বারোটা। হ্যাঁ,
শেওড়াফুলি থেকে বেরিয়েছিলে কি বাড়ি থেকে বেরিয়েছিলে?
শেওড়াফুলি থেকে বেরিয়েছিলাম জল নিয়ে।
জল নিয়ে সকাল বারোটায় বেরিয়েছো, এখন প্রায় সকাল আটটা বাজতে চললো, এখন এখানে নটা বাজতে চললো পৌঁছেছো। রাস্তায় কোনো অসুবিধা হয়নি?
আমরা লাইন আমরা লাইন দিয়ে আছি ছটা দিয়ে,
আচ্ছা
ছটা থেকে।
আচ্ছা
ওখানে পয়সা নিয়ে ঢুকাচ্ছে, ঠিক আছে? আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, যারা পয়সা দিচ্ছে তাদেরকে আগে ঢুকিয়ে
আচ্ছা। হ্যাঁ, ভিআইপি লাইন আলাদা রয়েছে, ভিআইপি লাইনের জন্য একশো টাকা করে চার্জ রয়েছে। আর এটা জেনারেল লাইন রয়েছে, ছেলেদের লাইন আলাদা আছে, মেয়েদের লাইন আলাদা আছে, ছেলে মেয়েদের আলাদা একসাথে লাইনও আছে। মেয়েদের লাইনে ভিড় অপেক্ষাকৃত কম আছে। রাস্তায় কোনো অসুবিধা হয়নি?
অসুবিধে বলতে তাদের হাফ আমাদের হাফ ছাড়লে প্রবলেম নেই, তাদের এক মানে একশো জন যাওয়ার পর আমাদের দশ জন ছাড়ছে, এটাই প্রবলেম।
ও আচ্ছা আচ্ছা। আর বৃষ্টি বাদল পেয়েছিলে নাকি রাস্তায়? রাত্রে বৃষ্টি হয়েছিল? ঠিক। রাস্তায় খাবার দাবার আরাম করার জায়গা সমস্ত পেয়েছিলে? ঠিক। কেমন লাগছে এতদূর পর্যন্ত এসে?
মোটামুটি সবই ভালো, কিন্তু এই পয়সা নিয়ে ঢুকানোর এটা খারাপ লেগেছে।
এটা সব জায়গাতেই থাকে, একটা ভিআইপি লাইন থাকে যেখান থেকে ভিআইপি পাস করিয়ে আলাদা করে ঢোকানো হয়। এটা শুধু এই মন্দিরের নয়, সব মন্দিরেতে একই রকমের নিয়ম থাকে। ঠিক আছে দাদা, কথা বলার জন্য ধন্যবাদ, অনেক ভালো লাগলো কথা বলে, thank you.
Maintenance হবে। সরকার এখন এত টিকা নিয়েছে, আমাদের মন্দিরও টিকা নিয়েছে, আমরা দোকানদানি কারবার কিছুই ভালোভাবে করতে পারছি না।
আচ্ছা, হ্যাঁ,
এই যে ঢুকবো দেখুন, দোকানে ঢুকবো বাবা, হ্যাঁ বাবা, কি করে দোকানে ঢুকবো বলুন? আমি ভগবান পান্ডা নির্মল দেবনাথ আমি বলছি, আমি আর ষাট বছর ধরে ঢুকবো দিচ্ছি এখানে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই এই যা পজিশন দেখছি, এরকম পজিশন আজ দু তিন বছর হচ্ছে, কিন্তু এবছর যেন বড্ড বেশি আছে।
হ্যাঁ, তাও তো এটা শ্রাবণের প্রথম সোমবার আছে, এর পরের সোমবারগুলোতে তো এর থেকে আরো বেশি ভিড় হবে।
হ্যাঁ, আর মেনটেন্যান্স করবার জন্য বলবেন, সবাই ওই চাপের ভিতরে না মরে যায়, সব সব মরে যাচ্ছে মানুষ,
পুলিশ প্রশাসন যাতে আরো জিনিসপত্র ভালোভাবে ম্যানেজ করে, মানুষকে যাতে আরো বেশিক্ষণ এভাবে অপেক্ষা করতে না হয়, কেননা তারা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা হেঁটে আসছে।
যাতে আমাদের সুবিধে হয় সবারই, আমার নয়।
ঠিক ঠিক
এই ঘোড়া Tarkeshwar বাসীর যাতে সুবিধা, ওরা করে খাবে তো, কিন্তু দোকানে ঢুকতে পারছে না বাবা, চারিদিকে জাম করে রেখে দিয়েছে, পুরো মরে গেল বাবা সব।
ঠিক ঠিক
একটু আপনি ভালোভাবে আপনি একটু অ্যালাউন্স করে দিন।
ঠিক ঠিক আছে,
আমি দিদির মানুষ, আমি দিদির মানুষ একদম পুরো দিদির মানুষ।
ঠিক আছে দাদা, ঠিক, thank you দাদা। লাইন ছাড়লে আর ভিতরে ঢোকা যাবে না, লাইনেই থাকতে হবে।
বলবো বলবো বলবো।
বল বোম, বল বোম, বল বোম, বল বোম, পার করেগা।
পূজা ভুইয়া, থাকো না কেন, তোমার বাবা থানার সামনে অপেক্ষা করছি তোমার জন্য। রবি ঋষি, সন্ধ্যা ঋষি, রবি ঋষি, সন্ধ্যা ঋষি, আপনারা যেখানেই থাকুন এই মাইকের প্রচার কেন্দ্রের সামনে আসুন, আপনার লোক এখানে দাঁড়িয়ে আছে। কাশীনাথ দাস, বাড়ি ঘাটাল, আপনি যেখানেই থাকেন না কেন আপনার লোক থানার সামনে আপনার জন্য অপেক্ষা করছে। বাড়ি পলিপন্ডা।
তারকেশ্বরে শিবের মাথায় জল ঢালতে তোমরা কোথা থেকে আসছো?
কৃষ্ণনগর, নদিয়া।
কোথা থেকে?
নদিয়া, নদিয়া।
নদিয়া থেকে। বা নদিয়া কৃষ্ণনগর এখান থেকে তো অনেক দূর। তাও কখন বেরিয়েছিলে?
আপনারা যেখানেই থাকুন
এগারোটা।
কাল, গতকাল সকাল এগারোটার সময়।
হ্যাঁ, সকাল এগারোটার দিকে বেরিয়েছিলাম।
রাস্তায় আসতে অসুবিধা হয়নি?
আপনারা যেখানেই থাকেন না
তারপর
একটু ব্যথা যেটুকুনি হয় সেইটুকুনি, আর তাছাড়া অসুবিধা
রাস্তাঘাট ভালো ছিল হাঁটার জন্যে?
অতটা ভালো নেই রাস্তা,
অতটা ভালো নেই না?
রাস্তা অতটা ভালো নেই।
এখানে কতক্ষণ পৌঁছেছো?
তাও তো চারটে পাঁচটা আরম্ভ করছি আমরা।
চারটে পাঁচটায় পৌঁছে এখনো দশটা বাজতে চললো, লাইন পাওনি, এখনো এদিক ওদিক ঘুরতেই হচ্ছে।
জ্যামের মধ্যে আটকে রয়েছি,
জেনারেল লাইনের জন্য আটকে রয়েছে, ভিআইপি লাইন রয়েছে, ভিআইপি লাইনে লোক আগে যাচ্ছে।
না, আমরা সামনে রুমে যাবো, আমাদের হোটেল আছে।
আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে। বোম বোম।
শেওড়াফুলির ঘাট থেকে প্রায় বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা হেঁটে এসে এমনিতেই প্রত্যেকের পায়ের অবস্থা খুবই খারাপ, কেননা রাস্তা খুবই খারাপ। এই অবস্থায় মূল মন্দিরে জল ঢালতে না পেরে স্টেশনের সামনে একটি শিবলিঙ্গ থাকায় সেখানেতে অনেক পুণ্যার্থীকে জল ঢালতে দেখতে পাচ্ছি এবং তারা ভক্তি ভরে প্রণাম করছেন এবং তাদের সার্থকতা, তারা শিবের মাথায় জল ঢালতে পারছেন। যারা মন্দিরের উদ্দেশ্যে জল ঢালার জন্য যাচ্ছেন তারা মন্দিরের গায়ে, মন্দিরের মেন গেটে এবং মন্দিরের যে সিঁড়ি রয়েছে সিঁড়িতেও জল ঢেলে অনেকে ফিরে আসছেন। ভিতর পর্যন্ত অনেককে যেতে দেওয়া অ্যালাউ করা হচ্ছে না। যারা ভিআইপি গেটে যাচ্ছেন তারা একশো এক টাকা পয়সা দিয়ে যাচ্ছেন। এখানেতে অনেক পান্ডা রয়েছে যারা একশো টাকা থেকে পাঁচশো টাকা চার্জ নিচ্ছে পুজো দেওয়ার জন্য। সঙ্গে তারা জল এবং ফুলের ব্যবস্থাও রেখেছে, তার জন্য চার্জ এক্সট্রা রয়েছে। ব্যাপারটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আমি কথা বলেছিলাম স্থানীয় মানুষ, পুলিশ প্রশাসন এবং ওখানকার যে সমস্ত দোকানদাররা রয়েছেন তাদের সাথে। প্রত্যেকেই খুব অখুশি। ভিড় হবে ঠিক আছে, কিন্তু ভিড় যেভাবে ম্যানেজ করা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না। প্রত্যেকটা গলিকে সমানভাবে ব্যবহার করা হচ্ছে না, কিছু গলিকে ব্লক করে তাদেরকে দাঁড় করিয়ে রাখা হচ্ছে, যার জন্য জেনারেল লাইনে টাইম অনেক বেশি লেগে যাচ্ছে। আমি ওখান থেকে বেরিয়ে এসেছি, এখন স্টেশনের সামনে রয়েছি। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.